Jagadhatri ধারাবাহিকে টান টান মোড় হাজির। জগদ্ধাত্রী ধারাবাহিকটি প্রতিদিন সন্ধ্যা 7টা নাগাদ জি বাংলায় সম্প্রচারিত হয়। এখানে মুখ্য ভূমিকায় অঙ্কিতা মল্লিক এবং সৌম্যদীপ মুখোপাধ্যায়কে দেখা যাচ্ছে। সম্প্রতি ধারাবাহিকে এন্ট্রি নিলেন Debleena Dutt ও Sujan Neel Mukherjee. এত নতুন মুখের ভিড়ে নায়িকা কি পারবে সত্য উদ্ঘাটন করতে? এবার কি ধরা পড়বে সেই খুনিরা যারা জগদ্ধাত্রী এবং কৌশিকীকে মারতে চেয়েছিল? জগদ্ধাত্রী ধারাবাহিকে এবার হবে অ্যাকশন রিপ্লে। বর্তমানে এই ধারাবাহিকে দেখা গিয়েছে জ্যাস সান্যাল প্রকাশ্যে এসেছে। তাকে দেখে এক প্রকার ভূত দেখার মতো চমকে উঠেছে তার পরিবার। কৌশিকীকে তার আসন ফিরিয়ে দিতে দোষীদের তুলে নিয়ে গেছে সে। এবার নাটকের শেষ অঙ্ক। জানা যাবে সেই রাতে আসলে কে বা কারা জগদ্ধাত্রী এবং কৌশিকীকে হত্যা করতে চেয়েছিল। ইতিমধ্যেই এই ধারাবাহিকে এন্ট্রি নিয়েছে দুই নতুন চরিত্র। উপল মিত্রের চরিত্রে দেখা যাচ্ছে সুজন নীল মুখোপাধ্যায়কে। অন্যদিকে নতুন আরেকটি চরিত্রে দেখা যাচ্ছে Debleena দত্তকে। এই নতুন সমস্ত চরিত্রদের সঙ্গে নিয়ে জগদ্ধাত্রী কি দোষীদের শাস্তি দিতে পারবে, সেটাই দেখার পালা। এই রকম আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।